হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. তো এই তো আজকে বের হয়ে গেছি, দিদি আর আমি হচ্ছি সেলুনে যাব। আমরা সবসময় যাই কালার সল্ট পিঙ্ক ভিলাতে। তো এই তো এখন বের হয়ে যাব। আর বের হওয়ার আগে এখানে একটা পাগল ছিল, সেই জন্য আমি আর দিদি ভয়ে রাজকে ফোন দিছি যে নিচে আসো, আমাদের একটু আগায়া দাও। পরে রাজ আসছে, রাজ আইসা আমাদের একদম গাড়িতে তুলে দিছে। দেখছো, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসছি। আর এইখানে হচ্ছে আমরা কিছু ভিডিও বানাইছি, যেটা তোমরা অলরেডি দেখে ফেলছো। গেছিলাম তো অনেক কিছু করব বলে, বাট অনেক বেশি টাইম হয়ে গেছিল, রাত হয়ে গেছিল, সেজন্য অনেক কিছুই করা হয় নাই। আবার অনেক কিছু করছি, আমার করা হয় নাই বলতে আমি আইব্রো প্লাক করতে চাইছিলাম এই ফার্স্ট টাইম, বাট আমি করি না। আমার এক মন চায় যে করি, আবার মন চায় যে না করি না। আবার চুলও কাটতে চাইছিলাম, বাট যেহেতু আমার সামনে অ্যানিভার্সারি, এই জন্য আর চুল টুল এখন কাটি নাই। বাট সামনে আমি লেয়ার কাট দিছিলাম। আচ্ছা, আমাকে কোন কাট দিলে আমাকে ভালো লাগবে আমাকে একটু কমেন্ট করে জানাবা। আর এখানে হচ্ছে এমন ক্ষুধা লাগছিল, পরে দিদি আর আমি খেয়ে নিতেছিলাম। তোমাদের আজকে আমি একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমার সবচেয়ে ধৈর্যের বাঁধ ভেঙে গেছে আমার বিয়ের সময়। আর আজকে বিয়ের সময় হচ্ছে মেহেন্দি দিব, সাজতে যাব, এত টাইম লাগতো, এত টাইম লাগতো। আমি বিয়ের 5টা দিন মনে করো যে আমি শুধু ভাবতাম যে কবে বিয়ে শেষ হবে, কবে বিয়ে শেষ হবে, মানে এইরকম। আর আজকে বিশ্বাস করবে না তোমরা, মেনিকিউর আর পেডিকিউর করতে গেছিলাম, মানে এত ধৈর্য ধরে যে বসে থাকতে হয় এগুলা করার জন্য, এটা আমার একদম অসহ্য লাগে। বাট নিজেরে একটু পরিপাটি করতে কার না ভালো লাগে, নিজেরে একটু সুন্দর রাখতে কার না ভালো লাগে, একমাত্র সেই জন্যই যাওয়া।
আর এখানে আমার চুলটাও আজকে অনেক বেশি সুন্দর লাগতেছে, অনেক বেশি স্মুথ হয়ে গেছে।
যারা যারা আমাদের মতো সুন্দর সুন্দর সার্ভিস নিতে চাও তাদের জন্য বলতেছি, এত সুন্দর সার্ভিস নিতে হলে কিন্তু এত সুন্দর জায়গায় আসতে হবে। আর জায়গাটা হচ্ছে কালার সল্ট পিঙ্ক ভিলা। এটা কিন্তু থানা রোড বউবাজার অপোজিটে তৃতীয় তলাতে এই পিঙ্ক ভিলা। তাই যারা যারা আমাদের মতো এত সুন্দর সুন্দর সার্ভিস নিতে চাও তারা এইভাবে বসে না থেকে, বসে ভিডিও না দেখে সরাসরি চলে আসো পিঙ্ক ভিলাতে। আর ভাই তোমরা দেখো, শুধুমাত্র তোমাদের জন্য মা এত কষ্ট করে। মা হচ্ছে আমরা যাওয়ার সাথে সাথে, মানে আমরা শুনছে যে আমরা আসছি নিচে, আসার সাথে সাথে ভিডিও করা শুরু করে দিছে শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা মাকে এত ভালোবাসো, এত সাপোর্ট দাও, শুধুমাত্র তোমাদের জন্য কিন্তু মা এত কষ্ট করে। আর এসেই দেখি হচ্ছে মা পিঠা টিঠা বানিয়ে রাখছিল, তারপরে এসে আমি দিদিয়া খাইছি, খেয়ে আবার এখানে আমরা রাত করে বের হয়ে গেছি। গেছিলাম মূলত দুইটা কাজে, একটা হচ্ছে দিদিয়ার এই হুডি শুট করতে, আর একটা হচ্ছে সামিয়া রাজকে দেখতে। যেহেতু শীতের শুরু, এখন শীত পড়ে গেছে ধরতে গেলে অলরেডি, তো এখন হচ্ছে ওরা ব্যাডমিন্টন এগুলা খেলে, সেজন্য হচ্ছে আমরা গেছিলাম ওদের দেখতে। আর এখানে দেখো কত সুন্দর করে লাইটিং টাইটিং করে জায়গাটা পরিষ্কার করে নিছে একদম খেলার জন্য। আর যে দিদিয়াও খেলা শুরু করে দিছে। তবে যাই বলো, আমার শাশুড়ি কিন্তু আসলে কি বলবো, একদম 100-তে 100। কারণ হচ্ছে আমার শাশুড়ি যেমন রান্না বান্না করে, ঘর সামলায়, বাচ্চা সামলায়, পাশাপাশি হচ্ছে আমার শাশুড়ি কিন্তু ব্যাডমিন্টনে অনেক সুন্দর খেলে। আমি যেটা তোমাদেরকে দেখাতে পারি নাই কারণ ভিডিও করা হয় নাই। আমার শাশুড়ি আসলে অনেক সুন্দর ব্যাডমিন্টন খেলে। শুধু ব্যাডমিন্টনে না, আমার শাশুড়ি হচ্ছে দাবাও খেলে। দাবা কিন্তু একমাত্র তারাই খেলতে পারে যারা অনেক বুদ্ধিমান। তো সেই দিকে হচ্ছে আমার শাশুড়ি আসলে অনেক বুদ্ধিমান, সরি বুদ্ধিমতী। তো এই তো ওদের খেলা টেলা দেখে আমরা আবার চলে আসছি পিঠা খেতে। ও আরেকটা কথা, আমরা কিন্তু মেইনলি বের হয়েছি পিঠা খাওয়ার জন্যই। আর এইদিকে হচ্ছে দিদি শ্যুটটাও করে নিছে, মানে একসাথে 3-4 কাজ আমরা করে নিছি। তো পিঠা টিঠা এখানে খেতে আসছিলাম, বাট এখানে বসার ওরকম কোনো প্লেস ছিল না, সেই জন্য আমরা পিঠা টিঠা কিনে একবারে বাসায় এসে তারপরেই খাইছি। একটা কষ্ট তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে কালকে সারাদিন এখানে কারেন্ট থাকবে না। শুধুমাত্র এই কারণেই হচ্ছে এখন এত রাত করে ভয়েস দেওয়ার, যেন তোমরা কালকে এই ব্লগটা ঠিক টাইমে দেখতে পারো। শুধুমাত্র এই কারণেই এখন কষ্ট করে এত রাত জেগে ভয়েস দিতেছি, নাহলে এখন আমি সুন্দর করে ঘুমায় পড়তাম, কারণ আমার দুই চোখে ঘুম। তারপরে এই যে দেখো এখানে আমরা পিঠে টিঠে খাইতেছি। আমার তো চিতই পিঠা অনেক ভালো লাগে, মানে চিতই পিঠা কি আমার ভাপা পিঠা অনেক বেশি ভালো লাগে। আর তোমাদের কাছে কোন পিঠা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবা যে কার কার কাছে কোন পিঠা ভালো লাগে। আমি ভাই টাঙ্গাইল জামালপুরের মেয়ে, আমার কাছে পিঠা ভালো লাগবে না এইটা কখনো হয়? তোমরাই বলো। পিঠা আমাদের ওইদিকে সবচেয়ে বেশি খায় আমি মনে করি। আর এদিকে দেখো দুই ভাই কত সুন্দর করে ভিডিও দেখতেছে। আর এখন এই ব্লগটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আমি দুই দিনের ভিডিও এক করে আমি একটা ব্লগ বানাইছি, কি করব বলো, এখন ওইভাবে বাইরেও যাই না, কি ভিডিও দিব কিছুই বুঝি না। বাট এখন থেকে আমি মিনি ব্লগ দিব। তো আজকে হচ্ছে সকাল সকালই তোমাদের সাথে একদম খাবার টেবিলেই তোমাদের সাথে ইন্ট্রোটা দিয়ে দিলাম। আজকে সকালে একদম আমার প্রিয় দিদি আর প্রিয়, মানে আমরা বাসার বেশিরভাগই মানুষ ভর্তা, আমাদের তিনজনের প্রিয়, আমার, দিদিয়ার আর মার আর আন্টির, আমাদের প্রিয় ভর্তা।
আমাদের তিনজনের প্রিয়। হ্যাঁ হ্যাঁ,
তো কি কি ভর্তা খাইতেছি আমরা সকাল সকাল? শীতের সকালে এই ভর্তাই বেশি ভালো লাগে। আচ্ছা, কার কার শীতের সকালে এসব ভর্তা পছন্দ অবশ্যই কিন্তু জানাবা। আর কে কে শীতের পিঠা খাইছো অবশ্যই কিন্তু আমাকে জানাবা, আমাকে বলবা। তো এই যে দেখো আমরা কি কি ভর্তা খাইতেছি, মা কি কি ভর্তা করছে তোমাদের সাথে শেয়ার করি। তারপর আলু ভর্তা, ডিম ভর্তা, তারপর এটা কি
এই যে টমেটো আর সিম, কিন্তু এটা কিন্তু ডাল ভর্তা না, ডাল চচ্চড়ি।
টমেটো আর সিম ভর্তা,
আসলে যারা দেখবে তারা বুঝতে পারবে এটা ডাল চচ্চড়ি।
ডাল চচ্চড়ি।
হ্যাঁ,
আচ্ছা,
আর এটা কিন্তু, এগুলো কিন্তু আমার নিজের হাতে বানাইছে, তোমার আন্টি না।
হ্যাঁ সব কিন্তু মা বানাইছে।
আর ওই কটুলি উঠছে দেখাও।
দিদি মাত্র উঠছে, দিদি ব্রাশ টাশ করবে, তারপর আমরা সবাই মিলে একসাথে খেয়ে নিব।
তো এই তো এখন আমরা যাচ্ছি বাইরে, কই যাইতেছি সেটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আজকে একটা কি বলবো, দিদিয়া চলে যাবে আজকে। তো কি করি না করি কোথায় যায় সবই তোমরা এই ভ্লগে দেখতে পারবা, সেই জন্য ধৈর্য ধরে শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে।
আর এইখানে হচ্ছে আমরা এখন বের হইছি, কিন্তু বের হয়ে দুঃখজনক কি জানো? দুঃখজনক ঘটনা হচ্ছে যে লিফট অফ ছিল। মার এই বাসায় সবই সুন্দর, সবই ভালো, শুধু একটাই প্রবলেম, সেটা হচ্ছে 3টা থেকে 4টা পর্যন্ত একদম লিফট অফ থাকে। সেজন্য আর কি করার, সিঁড়ি দিয়ে আমরা কষ্ট করে নামছি। আর এইখানে আমার ক্যামেরার সামনে কি হয়েছিল আল্লাহ জানে, এত ঘোলা ঘোলা হয়ে গেছে। আমি কিন্তু ক্যামেরা মুছেই ভিডিও বানাইছি, তাও এরকম হয়ে গেছে। হয়তো বা বাতাসে ধুলা লাগছে, বা যাই হোক, এখানে হচ্ছে আমরা চলে আসছি। আচ্ছা, জায়গাটা কে কে চিনতে পারছো অবশ্যই কমেন্ট করবা। আর তোমরা তো জেনে গেছো যে আমরা কই আসছি, আমরা জাহাঙ্গীরনগরে আসছি, কারণ অলরেডি রিলস গুলা তোমরা দেখেই ফেলছো। এইটা নিয়ে হচ্ছে আমার এখানে দুইবার আসা। আমাদের বাসা আশেপাশে হলে আমি প্রায় প্রায় এখানে আসতাম, বিশ্বাস করো।
তো এই তো আমরা আসছি, আর এখানে দিদিয়া শুট চলতেছে, দিদিয়া শাড়ি আর ব্যাগে দেখো।
আর এখানে হচ্ছে তোমাদের সবার প্রিয় আন্টি, তারপর সানিম আর আমার হাজবেন্ড, আর তোমাদের হচ্ছে টিয়া আপু।
এই যে আমরা এখানে চলে আসছি, আর ওরা দেখো কত দূরে ওই যে, আর আমরা হইতেছি এখানে। আমি আর মা আসছি, আমাদের অনেক ক্ষুধা লাগছে।
তারপর আমরা সবাই খাওয়া দাওয়া শেষে এখন আমরা চলে যাব। আমরা অলরেডি হাঁটতেছি, বাট এইখানে হচ্ছে দিদি আরেকটু ভিডিও বানাইতেছিল, সেই জন্য আমরা একটু ওয়েট করতেছিলাম সবাই। আর এইখানে হচ্ছে এখন আমরা সবাই চলে যাব। এই তো এখন আমরা বের হয়ে গেছি। এখন হচ্ছে দিদি আর মা এক রিক্সাতে উঠছে, আর আমি আর সামি আরেক রিক্সাতে উঠছি। আর এখানে সামি আমাকে ধরে রাখছিল যে তুমি পড়ে যাবা। এই রিক্সাগুলো ভাই এত ছোট, সত্যি বলতে আমি পড়েই যাই সারছিলাম, বাট মানে পড়তে পড়তে বেঁচে গেছি। আর পিছনে হচ্ছে দিদিয়ারা আসছিল। আর আজকে দিদিয়া চলে গেছে, অনেক মন খারাপ লাগতেছে বাসায় এসে, কারণ বাসাটা আসলে একদম খালি খালি হয়ে গেছে। বাট কষ্ট হলেও কিছু করার নাই, কারণ আলিশা ওইখানে একা। আলিশাকেও দিদি অনেক বেশি মিস করতেছে। ব্যাপার না, নেক্সট টাইম তো আলিশাকে নিয়েই আসবে, তখন অনেক বেশি মজা হবে, কারণ তখন অনেক দিন দিদিয়া থাকবে। আর দিদি আমরা সবাই একসাথে থাকলে বিশ্বাস করো তোমরা, আমরা সবাই এত মজা করি, এত মজা করি। আর সামনে তো অ্যানিভার্সারি আমার, আমাদের, আমার আমার করি শুধু আমি, আমাদের, তো তখন তো আরো মজা হবে, তখন অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। আর এখানে তো দিদিয়া চলে যাবে, বিদায়ের পালা। দিদি আরো যাইতে ইচ্ছে করতেছিল না, কিন্তু এখন কি করার, দিদিয়া তো মা, আলিশার জন্য তো কষ্ট হয় দিদিয়ার, মার যেমন দিদিয়ার জন্য কষ্ট হয়, দিদিয়ারও এরকম আলিশার জন্য কষ্ট হয়। আর তোমরা আমাকে কিছু আইডিয়া দাও যে আমি ঘরের মধ্যে কি ভিডিও বানাবো। ব্লগ তো বানাইতেই পারি না এই বাসার মধ্যে, কারণ এক বাসায় কত আর বানাবো, সেই জন্য হচ্ছে কিছু আইডিয়া দাও। কোনো গেম টেমের ভিডিও বানালে কেমন হয় একটু আমাকে বলো।
আর এই তো এখানে আমি আচার টাচার কিনতেছিলাম, কারণ আমার খুব আচার খাইতে ইচ্ছে করতেছিল। ভাই, অন্য কিছু ভাইবো না, আমার এমনিই খাইতে ইচ্ছে করতেছিল। আর এখানে দেখো আমরা অলরেডি চলে আসছি। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। তো আজকের মতো আল্লাহ হাফেজ।